আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ধরনের ভিডিও, সেটি হলো ক্যাপ জাতীয় ভিডিও। অর্থাৎ এক থেকে বিয়াল্লিশ নম্বর খুঁটির উপরে যেই ক্যাপ বসানো হয় তার একটি দৃশ্য নিয়ে আসছে আপনাদের সামনে। আমি আজ আমি আপনাদের দেখাবো এখন বত্রিশ নম্বর খুঁটির উপরে যে ক্যাপ বসাবে তার একটি চমৎকার দৃশ্য আমি আপনাদের সামনে হাজির করতেছি। এই ক্যাপগুলোর ওজন হয়ে থাকে নব্বই টন থেকে একশো দশ টন। এর ভিতরে ব্যবহার করা হয় মোটা এবং চিকন মানের রড, লোহার রড, পঁচিশ পঁচিশ মিলি রড, বত্রিশ মিলি রড এবং চল্লিশ মিলি রড ব্যবহার করা হয়। একটি ক্যাপ সৃষ্টি করতে, তৈরি করতে সময় লেগে যায় দুই থেকে তিন মাস। বর্তমানে বত্রিশ নম্বর খুঁটির কাজ প্রায় শেষের দিকে, তাই তার উপর বসানো হবে এই ক্যাপটি, যার কাজ এখন চলতেছে মাওয়া ইয়ার্ডে। খুব তাড়াতাড়ি নিয়ে যাওয়া হচ্ছে যাদের নাউডোর পয়েন্টে, যেখানে তৈরি হয়েছে বত্রিশ নম্বর খুঁটিটি, তার উপর বসানো হবে এই ক্যাপটি। আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান আছেন তাদের জন্য দোয়া আর দরখাস্ত রইল ভাই, আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, বিদেশি প্রবাসী ভাইয়ের কাছে, যারা দেখতে পারে। ঠিক আছে, আজ আর রাখি, পরবর্তী কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে বা কথা হবে। আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।